ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। নদীয়ার তাহেরপুর থানার আনন্দনগর ফরেস্টের গেটের সামনে ঘটে গেল মর্মান্তিক সংঘর্ষ। প্রত্যক্ষদর্শীদের মতে, বীরনগর থেকে আড়ংঘাটার দিকে যাওয়া একটি যাত্রী বোঝাই অটোর সঙ্গে উল্টো দিক থেকে আসা একটি কাঠ বোঝাই মোটর ভ্যানের মুখোমুখি ধাক্কা লাগে। সংঘর্ষের ফলে অটো উল্টে যায়, যাত্রীরা ছিটকে পড়েন রাস্তায়। ঘটনাস্থলে মৃত্যু হয় এক মহিলার। গুরুতর আহত ব্যক্তিদের উদ্ধার করে দ্রুত আড়ংঘাটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে একজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে রানাঘাট হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বাকিরা চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে তাহেরপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং মোটর ভ্যান ও চালককে আটক করে থানায় নিয়ে যায়। দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখছে police. Bureau report, Bangla digital TV.
আপনি ওই একই গাড়িতে ছিলেন?
হুম।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে ওই যে আসছে যে ওই কাঠের গাড়িতে মেরে দিয়ে আর অটোতে দিয়ে মেরে দিয়ে, আমার মনে হয় ওই পেছনে ডালা ছিল, ওতে মেরেছে, মেরে ওই আমার ওই কপালে লেগেছে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট ওই যে কি ফরেস্ট আমি তো অত চিনি না।
আনন্দনগর ফরেস্ট।
হ্যাঁ, ওইখানে।
কতজন ছিল গাড়িতে?
তাও অনেক কয়জন, 10-12 জন ছিল।
আপনারা কোন গাড়িতে ছিলেন?
আমি অটোতে ছিলাম।
অটোর সঙ্গে কোন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই কাঠের গাড়ি, অত তো খেয়াল ছিল না, আমি তো পেছনে ছিলাম, যারা সামনে ছিল তারা বলছে।
কাঠ বলতে মোটর ভ্যান করে কাঠ নিয়ে আসছিল?
হ্যাঁ।
এই সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ।
কতজন আর এরকম ইনজিওর্ড হয়েছে?
দুইজনার আরও আর একজনার, দুজনা তো মানে মরেই গেছে নাকি। আমার খালি কপালে লেগেছে।
আপনি কি সামনে বসেছিলেন নাকি?
পেছনে আর একটা লোকও ছিল।
আপনি পড়ে গেছেন নিচে?
পড়েনি আমি, মানে ওই কাঠের গাড়িতে পাল্লাতে মেরেছিল তো, পাল্লা মেরে ওই পাল্লা ছুটে এসে আমি এরকম পাশে বসেছিলাম পেছনে, ওই ওতে এসে আমার লেগেছে।
যারা মেরেছে, যারা আর কি মারা গেছে, ওদের বাড়ি কোথায় জানেন?
আমি চিনি না ওদেরকে।
ও, আপনার নাম কি?
আমার নাম আন্না বিশ্বাস, বারাসাত পালপাড়া।
আপনার বাড়ি? এখন কেমন বুঝছেন?
এখন কি মানে সেলাই দিচ্ছে কি, মানে ভালোই আছে।
কটা সেলাই পড়লো?
6টা। আমি তো।